গল্প Anu, লেখক Repack Chattoraj. Guskara স্টেশনে ট্রেনটা এসে থামতেই অনমিত্রর চোখের পর্দায় ফুটে উঠল একটি মুখ। এমনিতেই ট্রেনে উঠে জানালা দিয়ে বাইরের দিকে তাকাতে তাকাতে নানা রকম ঘটনা বিক্ষিপ্তভাবে মনে পড়ে যায়। এক একটি খণ্ডচিত্রে ধরা পড়ে কলেজ জীবনের ফেলে আসা দিন, কখনো ছেলেবেলার ঘটনা, কখনো মা মাসি পিসিদের নিয়ে, কখনো বা বন্ধু বান্ধবদের। এগুলো সবই ক্ষণস্থায়ী। এক একটা স্টেশন আসে আর দৃশ্যপট বদলের সঙ্গে সঙ্গে বদলে যায় চিন্তাশক্তির ধরন ধারণ। কিন্তু অনমিত্রর চোখে ভেসে আসা মুখ ও
Sample complete. Ready to continue?